ক্লাবে যাওয়ার পরেও সেখানে আমার সাথে শারীরিক নির্যাতন হয়।
আচ্ছা,
অন্য ছেলেরা, আমি তো তাদের চিনি না, সেই চেনে।
অন্য ছেলেরা বলতে কয়জন বোঝাতে চাচ্ছ?
3-4 জন।
3-4 জন একসাথে ছোট্ট একটা মেয়ের সাথে যে পৈশাচিক ব্যবহারটা করেছে, এটা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। আমার পাশে দাঁড়িয়ে থাকা 14 বছরের ছোট্ট রাবেয়া আর পাঁচটা মেয়ের মতোই ভালোবেসেছিল একটা ছেলেকে। সেও স্বপ্ন দেখেছিল তার সাথে সংসার করবে, নতুন জীবন শুরু করবে। তাই তো রাতের অন্ধকারে বাবা মার অমতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল শুধুমাত্র তার হাতটি ধরার অপেক্ষায়। কিন্তু সেই ছেলেটি তার সাথে কি করেছে জানেন? পৈশাচিক নির্যাতনের পরে অবশেষে তাকে পাচার করার জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়েছে। র্যাবের মাধ্যমে মেয়েটা তার বাবার কোলে ফিরেছে। দর্শক, এই ঘটনাটা আমি মেয়েটার মুখ থেকে শুনবো, কতটা হৃদয় বিদারক আর মর্মস্পর্শী ছিল সেই ঘটনাটা। আপু, এখন তুমি কেমন আছো?
আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কতদিন নিখোঁজ ছিল তুমি?
আমি 14-15 দিন নিখোঁজ ছিলাম।
দীর্ঘ 14-15 দিন নিখোঁজ ছিলা।
জি।
এই এতগুলো দিন কার কাছে ছিলে?
তো দিন আমি একটা ছেলের কাছে ছিলাম, মানে আমার এক নাইম, আমার মানে আমি যাকে ভালোবেসেছিলাম সে।
আচ্ছা, ছেলেটাকে? আচ্ছা আচ্ছা, তোমাদের পরিচয়টা?
আমাদের পরিচয় হয় ফেসবুকে।
আচ্ছা আচ্ছা, কতদিনের পরিচয় ছিল তোমাদের?
আমাদের 2-3 মাসের পরিচয়, 2-3 মাস আমরা কথা বলেছি একসাথে।
আচ্ছা আচ্ছা, দেখা হয়েছিল?
জি, দেখাও হয়েছে।
আচ্ছা, দেখা হওয়া পর্যন্ত, কথা বলা পর্যন্ত তুমি মনে করেছিলে সে অনেক ভালো ছেলে, তার সাথে সংসার করা যায়, আর তার জন্য তুমি কি করলা?
জি জি। বাসায় থেকে রাত 3টার সময় আমি তার সাথে চলে গেছিলাম।
আচ্ছা,
সে আমাকে বলছিল আমরা রাত্রেবেলায় পালিয়ে যাব, যাই বিয়ে করব।
তোমার কাছে কি ওর ছবি আছে?
না, আমার কাছে তার ছবি নাই। তারপরে সে আমাকে নাটোর একটা বাসায় নিয়ে যায়, বাইকে করে বাসায় নিয়ে যাওয়ার পরে সেইখানে রাত্রেবেলা একদিন, প্রথম দিন রাত্রে রাখে।
আচ্ছা আচ্ছা,
রাখার পরে পরের দিন আমাকে নৌকার উদ্দেশ্যে মানে পিকনিকের কথা বলে সে আমাকে নিয়ে গেছিল।
হুম হুম হুম। তুমি এর মধ্যে বলো নাই যে আমি তো বিয়ে করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছি, তাহলে আমাদের বিয়ে হবে, বিয়ে করবো, এরকম কিছু বলো না?
আমি বলছিলাম, সে বলল যে পরে 1-2 দিন থাকি তারপরে।
যেদিন তোমাকে বাসায় রেখেছিল সেদিন কি তোমার সাথে কোনো রকমের?
না, সেই দিন আমার সাথে কোনো খারাপ আচরণই করেনি। তারপরে সে আমাকে পরের দিন একটা পিকনিকের কথা বলে 9 নম্বর ব্রিজের নিচে নিয়ে যাওয়ার পরে সেখানে আমাকে শারীরিক নির্যাতন করে।
আচ্ছা আচ্ছা
তখন আমি বুঝতে পেরেছিলাম যে সে আমাকে ঠকাইছে, সে আমার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করেছে।
আচ্ছা
সে আমাকে জোর করে একটা বাসায় আটকে রেখেছিল। সেইখান থেকে নিয়ে যাওয়ার পরে সেই বাসা থেকে একটা ক্লাবে গেছিলাম, নাটোর ক্লাবে নিয়ে গেছিল আমাকে,
আচ্ছা। এই যে ওই বাসায় আটকে রাখলো এবং নতুন করে নাটোর ক্লাবে গেলে, এগুলো কি সকল তোমার ইচ্ছাতে হয়েছিল না ইচ্ছার বাইরে?
ইচ্ছার বাহিরে জোর করে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, তারপর ক্লাবে যাওয়ার পরে কি হলো?
ক্লাবে যাওয়ার পরেও সেখানেও আমার সাথে শারীরিক নির্যাতন হয়।
আচ্ছা আচ্ছা,
অন্য ছেলেরা, আমি তো তাদের চিনি না, সেই চেনে।
আচ্ছা, অন্য ছেলেরা বলতে কয়জন বোঝাতে চাচ্ছ?
3-4 জন।
3-4 জন একসাথে ছোট্ট একটা মেয়ের সাথে যে পৈশাচিক ব্যবহারটা করেছে, এটা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। এরা কি মানুষ? এরা কোন সমাজের? এদের মধ্যে আসলে কিসের অভাব? মানবিকতা নাকি নৈতিকতার অবক্ষয় বলেন তো? ছোট্ট এই মেয়েটাকে ভালোবেসে তাকে ভুলিয়ে ভালিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে এই ধরনের পৈশাচিক ব্যবহার করেছে। আচ্ছা, আসলে তোমার প্রেমিকের উদ্দেশ্যটা কি ছিল? কি করতে চেয়েছিল তোমার সাথে?
সে আমাকে হয়তো পাচার করে দিতে চাইছিল। পরে আমি র্যাবের কাছে আসার পরে জানতে পেরেছিলাম তারা আমাকে ইন্ডিয়া পাচার করে দিতে চাইছিল, ইন্ডিয়ায় বিক্রি করে দিছিল আমাকে।
তুমি কি তাহলে গ্যাংয়ের হাতে পড়েছিলা?
জি।
কতটা ভয়ঙ্কর ছিল সেই মুহূর্তে তোমার সাথে, তো কতটা ভয়ঙ্কর ব্যবহার করেছিল সে?
অনেকটাই অনেকটাই খারাপ ব্যবহার করেছিল তারা আমার সাথে।
তোমাকে কি মারধর করেছিল?
জি, আমাকে তারা মারধর করছিল।
কোথায় মেরেছিল দেখি?
এই যে এইখান দিয়ে মেরেছিল আমাকে।
লাঠি দিয়ে তোমার শরীরের উপর আঘাত করেছিল।
জি।
তুমি তাদের কথা মতো রাজি হচ্ছিলে না জন্য?
জি।
দীর্ঘ 14টা দিন যে তোমার জীবন থেকে এইভাবে এত পৈশাচিক ভাবে কাটালে তুমি, এটা আসলে এটা তুমি কিভাবে ব্যাখ্যা করবা?
আমি এটা কিভাবে ব্যাখ্যা করবো এটা আমি নিজেও জানি না। মানে এত খারাপ ব্যবহার করছে তারা আমার উপর, সেটা বলে বোঝানো যায় না। আমি যে এত বড় ভুল করে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি। এখন বুঝতেছি যে আমি কত বড় ভুল করে ফেলেছি। আমার মতো যে সব মেয়েরা আছে তারা যেন এরকম ভুল না করে, এরকম আমার মতো যেন খারাপ জায়গায় না ফাঁসে।
দর্শক, বুঝে ওঠার আগেই আসলে সবকিছু হয়ে গেছে ছোট্ট রাবেয়ার। সে জানতোই না ছেলেটা তার সাথে কি করতে পারে। সে ভেবেছিল আর পাঁচটা মেয়ে যেমন প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়, নতুন করে জীবন সংসার শুরু করে, হয়তোবা তার ক্ষেত্রেও ঠিক সেরকমটাই হবে। কিন্তু ভাই, সে যে গ্যাংয়ের হাতে পড়েছিল এই বিষয়টা সে জানতো না। তার পরিবার এবং তার বাবার কাছ থেকে যতটা জানতে পারলাম, দফায় দফায় তার সাথে নির্যাতন করা হয়েছে, তাকে পেটানো হয়েছে। এক কথায় তাদের কথা মতো রাজি না হয় তাকে পেটানো হয়েছে না?
জি।
এখনো কি তোমার শরীরে দাগ আছে মায়ের?
দাগ নাই, কিন্তু ব্যথা আছে।
ব্যথা আছে।
জি।
আচ্ছা, কোথায় কোথায় ব্যথা?
আমার হাতে ব্যথা আছে, পায়ে আছে।
তাহলে এখন তুমি কি চাও?
আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমার সাথে যা হয়েছে তার বিচার চাই আমি।